আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, আজকে আমি একটু ব্যতিক্রম একটি কথা নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো পবিত্র কালামুল্লাহ শরীফের 29 নম্বর পাড়ার একটি সূরা আছে, সূরা আল হাক্কা। এটির রুকু সংখ্যা 2, আয়াত সংখ্যা 52। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। একটি অনিবার্য সত্য ঘটনা। কি সেই অনিবার্য সত্য ঘটনা? তুমি কি জানো সেই অনিবার্য সত্য ঘটনাটি কি? রাব্বুল আলামিন নিজেই প্রশ্ন করতেছেন, আবার নিজেই উত্তর দিয়ে দিচ্ছেন। বান্দাদেরকে প্রশ্ন করতেছেন, আবার রাব্বুল আলামিন নিজেই প্রশ্নের উত্তর দিচ্ছেন। কারণ আল্লাহ যদি আমাদেরকে না জানায়, নবীদেরকে না জানাইতো, তাহলে আমরা উত্তর কোথায় পেতাম? এই জন্য রাব্বুল আলামিন নিজেই আবার উত্তর জানিয়ে দিচ্ছেন। কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়াহ। আদ ও সামুদ জাতির লোকেরা মহাপ্রলয় সংক্রান্ত এই সত্য ঘটনাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। দুইটা গোষ্ঠীর নাম বলছে এখানে আল্লাহ রাব্বুল আলামিন, আদ আর সামুদ। ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়াহ। দাম্ভিক সামুদ গোত্রের লোকদের এই কারণেই এক মহা প্রলয়ঙ্কারী বিপর্যয় দ্বারা ধ্বংস করে দেওয়া হয়েছে। ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। আর শক্তিশালী গোত্র আদ, শক্তিশালী গোত্র আদকে ধ্বংস করা হয়েছে প্রচণ্ড এক ঝঞ্ঝাবায়ুর আঘাতে। সম্মানিত দর্শক, এখানে রাব্বুল আলামিন দুইটা গোত্রের কথা বলছে। দুইটা গোত্রকে রাব্বুল আলামিন দুইভাবে ধ্বংস করেছে। একটি সামুদ গোত্র আর একটি আদ গোত্র। সামুদ জাতি, আদ জাতি। সামুদ জাতিকে মহাপ্রলয়ঙ্কারী এক বিপর্যয় দ্বারা ধ্বংস করা হয়েছে, আর শক্তিশালী আদ জাতিকে ধ্বংস করা হয়েছে প্রচণ্ড এক ঝঞ্ঝাবায়ুর আঘাতে।
সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়ামিন হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাওয়িয়া। আ'দ জাতিকে কিভাবে ধ্বংস করেছে আল্লাহ সেটা বলতেছে। আল্লাহ বলছে প্রথমে প্রচণ্ড এক ঝঞ্ঝাবায়ুর আঘাতে তাদেরকে ধ্বংস করেছেন। ঝঞ্ঝাবায়ুটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন টানা 7 রাত ও 8 দিন ধরে তিনি তাদের উপর দিয়ে এ প্রচণ্ড বায়ু প্রবাহিত করে। যে ঝঞ্ঝাবায়ু তাদেরকে আঘাত করেছে সে ঝঞ্ঝাবায়ু টানা 7 রাত 8 দিন ধরে তাদের উপর দিয়ে প্রবাহিত করে রেখেছিলেন রব্বুল আলামিন। তাকালে তুমি সে জাতিকে দেখতে পেতে তারা যেন মৃত খেজুর গাছের কতিপয় অন্তঃসার শূন্য কাণ্ডের মতো উপুড় হয়ে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মানুষদেরকে বলতেছে, নবীদেরকে বলতেছে। ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, তুমি কি দেখতে পাচ্ছ তাদের একজনও কি এ গজব থেকে রক্ষা পেয়েছে? ওয়াজাআ ফিরআউনু ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া। দাম্ভিক ফেরাউন, তার আগের কিছু লোক এবং উপড়ে ফেলা জনপদের অধিবাসীরাও একই অপরাধ করেছিল। সম্মানিত দর্শক, সূরা আল হাক্কা 1 নম্বর আয়াত থেকে আমি 9 নম্বর আয়াত পর্যন্ত আপনাদের সাথে তেলাওয়াত করেছি। আমি যদি শুধু 9 নম্বর আয়াতটা যেখানে ফেরাউনের কথা বলছে, ওয়াজা ফিরআউনু ওমান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া, মূলত এই আয়াতটিতে কি বলেছেন আল্লাহ সেটাই বলার উদ্দেশ্য ছিল আমার। কিন্তু শুধু যদি একটি আয়াত, শুধুমাত্র যদি একটি আয়াত আমি পড়ি আর আপনাদের সামনে যত অর্থ বলি, তাহলে হয়তো আমরা অনেকজনে বুঝবো না, কাঙ্ক্ষিত যেটা বোঝাতে চেয়েছিলাম বা চাচ্ছি সেটা বোঝানো হবে না। সেজন্য আমি সূরা আল হাক্কার 1 নম্বর আয়াত থেকে 9 নম্বর আয়াত পর্যন্ত আপনাদের সাথে তেলাওয়াত করেছি। আল্লাহ আমাকে ক্ষমা করে দিন আমার যদি ভুল হয়। সম্মানিত দর্শক, এখানে রব্বুল আলামিনের একটি মেসেজ, সেটি হচ্ছে রব্বুল আলামিনকে না মানা এবং অহংকারী হওয়া। রব্বুল আলামিন আদ এবং সামুদ জাতিরকে অহংকারী বলেছেন। তারা মহাপ্রলয়ঙ্কারী দিনকে অস্বীকার করেছেন, মানে কেয়ামতকে তারা অস্বীকার করেছে। আর কেয়ামতকে অস্বীকার করা মানে আল্লাহকে অস্বীকার করা, আর আল্লাহকে অস্বীকার করা মানে সে অহংকারী হয়ে ওঠা। তা রব্বুল আলামিন এই অহংকারীদেরকে কিভাবে ধ্বংস করেছেন সেটা সূরা আল হাক্কার মধ্যে আল্লাহ 1 থেকে 9 নম্বর আয়াত পর্যন্ত বর্ণনা করেছেন।
সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফেরাউন এবং তার আগের কিছু লোক এবং আ'দ এবং সামূদ জাতি একই কর্ম করেছিল। তার মানে তারা আল্লাহকে মানেনি, অহংকারী হয়েছিল, দাম্ভিকতা করেছিল আল্লাহর জমিনে। এখান থেকে আমরা এই মেসেজটা পাই, সেই আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে পৃথিবী সৃষ্টি করেছে, যেদিন থেকে পৃথিবী সৃষ্টি করেছে আজ পর্যন্ত যারাই অহংকারী হয়েছে, দাম্ভিকতা করেছে, আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর আলো বাতাসে আল্লাহর জমিনে বিচরণ করে, আল্লাহর সাথে দাম্ভিকতা করেছে, মানুষের উপর জুলুম করেছে, মানুষের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, তারা নিশ্চয়ই ধ্বংস হয়েছে। আল্লাহ সেই মেসেজটি দিচ্ছেন এখানে। আগামী দিনেও কেয়ামত পর্যন্ত যত মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক, গোত্র ক্ষমতায় আসুক, যে যার জায়গা থেকে ধ্বংস এই অহংকারী হবে, দাম্ভিকতা করবে, আল্লাহর জমিনে অহংকারের সহিত বিচরণ করবে, মানুষের প্রতি অত্যাচার করবে, জুলুম করবে, তাকে আল্লাহ ধ্বংস করবেই করবে। সেই মেসেজটি আল্লাহ সূরা আল হাক্কার ১ থেকে ৯ নম্বর আয়াতে সেই মেসেজটি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তা সম্মানিত দর্শক, এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। বিগত সরকার বিগত ১৬ বছর জীবনে অনেক দাম্ভিকতা করেছেন, অনেক অহংকার করেছেন, অনেক অহংকারী হয়ে উঠেছিলেন, সর্বে সর্বা হয়ে উঠেছিলেন, ক্ষমতার সর্বে সর্বা হয়ে উঠেছিলেন। তারা কিন্তু মুসলমান ছিলেন, তারা আল্লাহকে স্বীকার করেছেন, কিন্তু দাম্ভিকতা ছিল তাদের ভিতরে, অহংকারী ছিল। আগের আল্লাহ যাদেরকে উল্লেখ করেছেন, আ'দ জাতি,সামূদ জাতি, ফেরাউন, ফেরাউনের আগের কিছু লোক, তাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিয়েছেন পৃথিবী থেকে। কিন্তু বিগত যে সরকার ছিলেন ১৬ বছর, ১৬ বছর সেই সরকারকে ধ্বংস করেননি, তাদেরকে সমূলে ধ্বংস করেননি পৃথিবী থেকে, কিন্তু দেশ ছাড়া করেছেন, ক্ষমতা হারানো হয়েছে, ক্ষমতা ছাড়ানো হয়েছে। তারা আল্লাহকে বিশ্বাস করতেন, কিন্তু তারা অহংকারী ছিলেন। সম্মানিত দর্শক, আমাদের শেখার আছে। আমরা আসেন কোরআন বোঝার চেষ্টা করি, কোরআন পড়ি বিশুদ্ধ সহকারে এবং কোরআনের অর্থ পড়ি। আল্লাহ প্রতিটি কথা এখানে বলে দিয়েছেন। আল্লাহ প্রশ্ন করেছেন বান্দাদের প্রতি, আবার সেই প্রশ্নের উত্তর দিয়েছেন আল্লাহ। কারণ আল্লাহ যদি সেই প্রশ্নের উত্তর দিয়ে না জানান, আমরা কেমনে জানবো, আমরা কিভাবে জানবো? এজন্য আল্লাহ প্রতিটি কথার প্রশ্ন করেছেন, জাহান্নামের বিষয়ে প্রশ্ন করেছেন, আবার জাহান্নাম কি জিনিস সেটা আল্লাহ আবার উত্তর দিয়েছেন।
সেজন্য আসেন, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। আমি মুসলমান, আপনি মুসলমান। মুসলমান যদি আপনি না হন, আপনার প্রতি কোনো আবদার নাই, আমার কোনো আবদার নাই। যদি মুসলমান হন তাহলে হাজার করজোড়ে বলতেছি, আপনার পায়ে ধরে বলতেছি, কোরআন পড়েন, কোরআন বোঝার চেষ্টা করেন, আল্লাহ কি বলেছে সেটা শোনার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। আমাদের কোরআন থেকে শিক্ষা নিতে হবে। আগামী দিনেও যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, যে দল গোষ্ঠী, তাদেরকে বুঝতে হবে অহংকার করে, দাম্ভিকতা করে, মানুষকে নির্যাতন করে, মানুষের কণ্ঠনালী চেপে ধরে, মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়ে পার পাওয়া যাবে না, পার পাওয়া যাবে না। আর এই শিক্ষা যদি থাকে তাহলে অবশ্যই আপনি নিজেকে সঠিক পথে চালাতে পারবেন। সম্মানিত দর্শক, রাষ্ট্রবিজ্ঞানে একটি কথা আছে, অধিক স্বাধীনতা স্বৈরাচার জন্ম দেয়। আমরা সেটিই দেখেছি বিগত ১৬ বছরের জীবনে। তাই যে যেখানে থাকেন ভালো থাকার চেষ্টা করবেন। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমাকে ক্ষমা করে দেবেন, আমার ভুল হলে আমাকে ধরে দিবেন। আপনারা আপনাদের মতন করে মতামত জানাবেন। আল্লাহ হাফিজ, সবাইকে ধন্যবাদ।